আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছুদিন আগে মিজানুর রহমান আজহারী হুজুর একটা কথা বলছিলেন মাহফিলের ভিতরে যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো কথা তো ঠিকই কথা বলছে, বাংলাদেশের মানুষের মনের কথা আর কি। তো এই কথারে কোনো নির্দিষ্ট দল গায়ে মাখায় নিছে যে কথাটা আমাদেরকে বলছে। তার মানে কি, যেহেতু ওনাদের গায়ে লাগছে, তার মানে ওনাদের মানে কমন পড়ে গেছে যে আদাও ওনারা এই কাজগুলো করে যেগুলো ওনাদের গায়ে লাগছে, ঠিক আছে, মানে এটা সত্য প্রমাণ করলো আর কি ওনারা। তো ওই দলেরই এক লোক আজকে আমাদের সাথে সেম একটা ঘটনা করছে। যেমন আজকে আমাদের কলেজে একটা ঝামেলা হয়েছিল, তো ওইখানে আমি বলছিলাম যে আমাদের সমস্যা আমরা নিজেরাই সমাধান করবো, আমরা সাধারণ ছাত্ররা কোনো নেতার পা চাটাচাটি করবো না, এমন একটা মন্তব্য করছি ফেসবুক পোস্টের মাধ্যমে। তো এমন অবস্থায় ওই যে দল, যে দল কিনা বলছিল যে মিজানুর রহমান আজহারীকে আপনি এই কথা কেন বললেন, মানে নিজের গায়ে টানিয়ে নিচ্ছে, ঠিক ওই দলের একজন সদস্য বলে আমাকে ফোন দিয়ে যে মানে ফোন দিয়ে এক কথায় আমাকে বা গালাগালি বকাবাজি করছে। দেন এটাও বললো যে তুমি আমাদেরকে গালি কেন দিচ্ছ বা আমাদেরকে নিয়ে কথা কেন বলছো। পরে বললাম ভাই আমি কী বলছি, আমি তো পুরো অবাক, আমি তো কাউকে নিয়ে কোনো কথা বলি নাই। পরে বলে যে তুমি ফেসবুকে তো পোস্ট দিছো যে কোনো কি জানি আমাদের সমস্যা আমরা সমাধান করব, কোনো নেতার পাচাচাটি সরি কোনো সুবিধাবাদী নেতার পাচাটাচাটি কিংবা সুপারিশ আমরা নিব না। আমরা যেরকম আগের সমস্যার সমাধান করতে পারছি, আজকে সমস্যার সমাধান করছে, ভবিষ্যতে আমাদের কোনো সমস্যা হলে সমস্যা আমরা সমাধান করতে পারবো। মানে এই পোস্টটা আমি এরকম দিয়েছি, এটা উল্লেখ করলো যে তুমি এটা কেন বলছো। হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো নাম বলি না, আমি বলছি কোনো নেতা, নির্দিষ্ট কোনো নেতার পাচাটাচাটি আমরা করবো না কিংবা সুপারিশ নেবো না। হ্যাঁ, এই কথাটা ওনার গায়ে লেগেছে, আমি তো ওনাদের নাম বলি নাই, তাই না? তাইলে এটার দ্বারা এটাই প্রমাণ হলো, মানে ওনার কথার দ্বারা, যে এই দলের যে কর্মীগুলো আছে বা এই দলের যে ইয়াটা পুরোটাই মানে সমস্যায় ভরা। হ্যাঁ, অতএব স্বৈরাচার তো একটা খেদাইছি, আর এক স্বৈরাচার রেডি হয়ে আছে আমাদের মনে হইতেছে। সো আমাদের এইসব বিষয়গুলো দেখা দরকার। আর সামনে ক্ষমতার চেয়ারে কারে কে কাকে বসাইবেন না, মানে কাকে ভোট দিবেন একটু বুঝে শুনে দিয়েন, নয়তো কিন্তু এই যে স্বৈরাচার একটা গেছে না, আর একটা দেওয়ার জন্য কিন্তু আবার রক্ত দেওয়ার লাগবে। বাংলাদেশে একবার রক্ত দিয়েছেন আর দিয়েন না, বহুত মা ভাই মা বাবা, হ্যাঁ, ছোট ছোট বোন, হ্যাঁ, মেয়ে মানুষ, মায়ের জাতি, হ্যাঁ, এদের বহুত রক্ত গেছে, বহুত কিছু হয়েছে, যা হয়েছে এই পর্যন্তই থাক, আর মানে আমরা বাড়াইতে চাই না। স্বৈরাচার একটা গেছে আর যেন না আসতে পারে, এইভাবে সবার সচরাচর খেয়াল রাখতে হবে, এই আর কি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন।